আসসালামু আলাইকুম দর্শক, মায়ের রাশির পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমরা দেখাবো চায়নার বড় একটা কারের ফ্যাক্টরি। ওই কারের ফ্যাক্টরিতে A to Z সমস্ত ধরনের গাড়ি, হুন্ডার, মোটরসাইকেল, এমনকি সমস্ত ইঞ্জিনের ফ্যাক্টরি এখানে তৈরি করা হয়। আপনারা আমার ভাইয়ের সাথে কথা বলেন, আর আমার বড় ভাই আছে, এবং যাদের এই ধরনের পণ্য লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া বলেন যে আপনাদের ফ্যাক্টরি কোথায় অবস্থিত এবং কি কি জিনিস তৈরি করে এর বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম তোহা সৌরভ, আমার ডাকনাম তোহা। তো আমি বর্তমানে চাইনিজ একটা ফ্যাক্টরিতে জব করি। আমাদের লোগো হচ্ছে FBX, আর আমাদের ওয়েবসাইট আমি এখানে অ্যাড করা হয়নি, যেটা নতুন আমি নিজে করছি। আর আমাদের এখানে আমরা হচ্ছে মূলত চারটে আইটেমের জন্য ফ্যাক্টরি, সেটা হচ্ছে স্পার্ক প্লাগ। স্পার্ক প্লাগ যেই কোনো গাড়ির জন্য আমরা দিতে পারি। তারপর আছে ফিল্টার্স, তাও যে কোনো গাড়ির জন্য দিতে পারি। রাবার পার্টস, বাম্পার্স শুধু টয়োটার জন্য। আর এগুলোর বাইরে আমাদের এখানে জাপানিজ, কোরিয়ান, আমেরিকান ব্র্যান্ডের যত গাড়ি আছে এগুলার অটো স্পেয়ার পার্টস যে কোনো আইটেম আমাদের এখান থেকে আমরা হোলসেল করে দিতে পারি, অনলি শুধু হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ দর্শক, তো আমরা চলেন আমরা দেখাই যে একটা একটা পার্টসগুলা আপনারা দেখেন। দর্শক, এই ধরনের ভাই প্রতিটা পার্টসের বর্ণনা দেন যাতে প্রতিটা আমার দেশের মানুষ বলতে পারে যে এটা কি জিনিস, একটা একটা করে বলেন,
এগুলো হচ্ছে আপনার ব্রেক ডিস্ক, এগুলো হচ্ছে আমাদের ব্রেক ডিস্ক।
জোরে জোরে বলবেন।
এগুলো আমাদের এখানে আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন এনজিকে, ডেনসো, এগুলো সবগুলো যে কোনো ব্র্যান্ড, যে কোনো মডেল দিয়ে আমরা চাইলে কাস্টমাইজ করে দিতে পারবো, কাস্টমারের ডিজাইন করে দিতে পারি। এটা হচ্ছে ব্রেক ডিস্ক।
আর এগুলা
এগুলো হচ্ছে আপনার হচ্ছে brake pad cover, brake pad cover, এটাও ব্রেক প্যাড কাভার। এটা হচ্ছে আপনার হচ্ছে বেস শাফট টয়োটা গাড়ির। আর এগুলো হচ্ছে আপনার ক্রাকল, এটা হচ্ছে আপনার ইঞ্জিন কভার বক্স।
কি অসাধারণ।
অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের হচ্ছে কি বলে আমাদের টার্বোনেট মোটর। বিশেষ করে এখানে যেগুলো আছে সবগুলো টয়োটার সবচেয়ে বেশি ইউজ করা হয়। আর এগুলোর বাইরে যেমন আমাদের ম্যানুফ্যাকচারিং এখানে এগুলো আছে হচ্ছে আমাদের রাবার পার্টসেরই, আপনার হচ্ছে লোয়ার আর্ম, আপার আর্ম হচ্ছে গাড়ির জন্যে। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, যদিও মানে এই আমাদের এই কি বলে এটা অ্যাবজর্বারগুলো অনেকেই এরকম ডিজাইন করে নিয়ে যায়, যার যেরকম ডিজাইন লাগে আমরা এটা আপনি ওইরকম ডিজাইন দিতে পারি। আর এগুলো হচ্ছে স্পার্ক প্লাগ, এগুলো হচ্ছে আমাদের এই সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব।
দর্শক দেখেন যে এটা হচ্ছে প্লাগ,
এই যে আপনার হচ্ছে টয়োটার,
সব ধরনের প্লাগ এখানে
সব ধরনের প্লাগ তৈরি করানো হয়।
এই যে এনজিকে, এটা হচ্ছে ডেনসো, এটা হচ্ছে নিশান। মোটামুটি আমাদের এখানে স্পার্ক প্লাগের সব আইটেমই আছে A to Z।
Order অনুযায়ী যে কোনো ধরনের প্লাগ তৈরি করে দেওয়া যাবে, সমস্যা নেই, নিজস্ব ফ্যাক্টরি।
জি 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 জি। এগুলো হচ্ছে brake pad, brake shoe, brake pad.
brake shoe, সমস্ত গাড়ির ব্রেক শু। দর্শক দেখেন, আপনারা কিন্তু ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এবং আপনারা তৈরি করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আপনি যেরকম ব্রেক চাই সেই রকম ব্রেক তৈরি করে দেওয়া হবে, একদম মেড ইন জাপান।
এই যে এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির বক্স, আমাদের ব্র্যান্ড, আমাদের আউটার বক্স ডিজাইন। এটা মূলত ব্রেক প্যাডের জন্য। আর এখানে এগুলো হচ্ছে লাইটিং সিস্টেম, আপনাদের টেল লাইট, হেডলাইট, যে কোনো লাইট আমাদের এখানে আছে। আর এগুলো আছে বিভিন্ন আইটেম, অনেক আইটেম। এগুলো হচ্ছে আপনার হচ্ছে গ্যাসোলিন পাম্প। আর এদিকে আছে আমাদের যেমন এই যে ফুয়েল পাম্প আছে, আবার হচ্ছে অয়েল আইটেম আছে, ফিল্টার আছে। এই আইটেমগুলো আমাদের এখানে অ্যাভেলেবল।
আর এটা হচ্ছে ফ্যাক্টরিটা হচ্ছে গঞ্জুর মধ্যেই, গঞ্জু এবং ফ্যাক্টরি অফিস গঞ্জু সিটিতে।
জি, গুয়াংজু এয়ারপোর্ট থেকে 8 কিলোমিটার,
সাবওয়েতে আসতে পারবেন এখানে, হ্যাঁ, সাবওয়ে স্টেশনের পাশে আপনার ইচ্ছা করলে সাবওয়েতেও আসতে পারবেন।
সাবওয়েতে 8।
ফ্যাক্টরি আর অফিস কাছাকাছি আসলে পারে আপনারা অফিস ভিজিট করে আপনাদের মন মতো, হ্যাঁ, কোনো প্রোডাক্ট আপনারা এখানে অর্ডার দিয়ে তৈরি করতে পারবেন। হ্যাঁ, যদি এরা মনে করেন যে আমরা আপনাদের ব্র্যান্ড দিয়ে তৈরি করবেন সেটাও সম্ভব। হ্যাঁ, তো মোটামুটি এখানে কার পার্টসের সব কিছুই, হ্যাঁ, তৈরি করে থাকে।
জি জি জি
Many many thanks.
হ্যাঁ দর্শক, আরেকটা কথা বলি, এখানে কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনাদের যেই রকম টাকায় আপনারা জিনিসটা সেল করতে পারবেন ওই রকম টাকায় কিন্তু আপনারা এই ফ্যাক্টরি থেকে তৈরি করে নিতে পারবেন।
জি,
আর এখানে এত আইটেম যেটা দেখানো শেষ নাই দর্শক, আরও কিছু অংশ আছে, দেখি চলেন আসো, আরও কিছু সিস্টেম আছে, আসেন দর্শক। দেখেন যে গাড়ির যে ফ্যান ট্যান রয়েছে, গাড়ির সামনে দেখতে পাচ্ছেন যে এখানে অসাধারণ কিছু আইটেম রয়েছে, কারণ এগুলা তো অনেক ব্যয়বহুল, তবুও আমরা দেখাই যে আপনাদের দরকার যদি পড়ে। আপনারা দেখেন এখানে অনেক অসংখ্য ধরনের আইটেম রয়েছে। আরো রয়েছে।
আমাদের ছোট ভাই মূলত স্টুডেন্ট বিষয়ে আসছিল এখানে, পরে পড়াশোনা শেষ করে এই কোম্পানিতেই, হ্যাঁ, আছে এবং আমাদের উপকারার্থে আমরা তাকে সবসময় কাছে পাবো এবং খুব ভালো, হ্যাঁ, সৎ ছেলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই সে আমাদের বাংলাদেশি, আমাদের বাড়ির মানুষ।
হ্যাঁ,
অবশ্যই আপনারা এই ফ্যাক্টরি থেকে কোনো কিছু কিনলে অবশ্যই খুব কম মূল্যে পাবেন, যেহেতু আমার বাংলাদেশি ভাই আছে, আপনাদের এই সমস্ত বাসা এবং সবকিছুই ভাইয়া সঠিকভাবে দেখাতে পারবে।
কাস্টমার আছে এটা।
আসেন আরো এখানে আমাদের স্টোর রুমে দেখেন আরো কত রকমের আইটেম আছে, আপনারা দেখেন যে আইটেমের কোনো শেষ নেই।
ও সেখানে আছে।
আপনারা মোবিল চাইলে নিতে পারেন, দেখেন যে এই ধরনের মোবিল, এই ক্যামেরা ভালো করে ধরো, এই যে মোবিল আছে, মোবিল টোবিল দিতে পারেন, মোবিল টোবিল নানান ধরনের জিনিস ফিনিস দেখেন দর্শক, এই যে এই ধরনের জিনিস আপনারাও নিতে পারেন।
এই যে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলা কত আইটেম দেখতে পাচ্ছেন যে আইটেমের কোনো শেষ নাই। সমস্ত ধরনের প্লাগ আমাদের কাছে কিন্তু পাইবেন। বাংলাদেশে এমন কোনো প্লাগ নাই যেটা আমরা তৈরি না করতে পারি, আমরা যেইটা দিবেন সেইটাই বানাই দেবেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকবেন এবং ভালো করে দেখবেন। ওকে।